অবশেষে প্রকাশিত নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা। প্রধান উপদেষ্টার কঠোর নির্দেশ, এই মেয়াদেই বাস্তবায়ন। কর্মচারীদের চরম আলটিমেটাম, নভেম্বরেই গেজেট চাই, নইলে কঠোর আন্দোলন। থাকছে বিস্তারিত আপডেট। আজকে প্রথম আলো পত্রিকায় এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশিত হয়েছে, তাই পুরো ভিডিওটি দেখেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা। এই প্রস্তাবনা প্রকাশের সাথে সাথে দেশের সরকারি কর্মচারীদের মধ্যে যেন নতুন উত্তেজনা তৈরি হয়েছে। কারণ এতদিন যেটা শুধু আলোচনা, প্রতিশ্রুতি আর দেরির মধ্যে আটকে ছিল, এবার সেটা আনুষ্ঠানিকভাবে বাস্তব রূপ পেল। আর এরপর পরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই সরকারের মেয়াদেই নবম পে স্কেল কার্যকর করতে হবে, সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। প্রস্তাবনা প্রকাশের পর সবচেয়ে বেশি আলোচনায় এসেছে দুই পক্ষের চাপ। একদিকে কর্মচারীদের আলটিমেটাম, নভেম্বরের মধ্যে পে স্কেল পাশ করতে হবে। তারা পরিষ্কারভাবে বলেছেন, নভেম্বরে গ্যাজেট চাই, না হলে পাশ করুন, নইলে পদত্যাগ করুন। অন্যদিকে সরকারের সব শাখায় এখন দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, কারণ নির্দেশ সরাসরি প্রধান উপদেষ্টার কাছ থেকে এসেছে। নতুন প্রস্তাবনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি। খসড়া নয়, এবার পুরো কাঠামো সামনে এসেছে। প্রস্তাবে দেখা যাচ্ছে বেসিক বেতন বৃদ্ধি 40% থেকে 72% পর্যন্ত হতে পারে। নিচের গ্রেডগুলোতে সবচেয়ে বড় বাড়তি সুবিধা যুক্ত করা হয়েছে। প্রথম গ্রেড থেকে 20তম গ্রেড সব জায়গাতে বড় রদবদল। পাশাপাশি বাড়ির ভাতা, কনভেন্স, মেডিকেল ভাতা সবকিছুতেই নতুন হিসাব অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু শুধু বেতন বাড়ানো নয়, গ্রেড জাম্প, টাইম স্কেল আর পদোন্নতির কাঠামোতে এসেছে বড় পরিবর্তন। বহু বছর ধরে একই গ্রেডে আটকে থাকা কর্মচারীদের জন্য নতুন নিয়ম সবচেয়ে বড় স্বস্তির খবর। টাইম স্কেলের সময় কমিয়ে আনার প্রস্তাব আছে, পাশাপাশি গ্রেড জাম্প আরও সহজ করার সুপারিশও দেওয়া হয়েছে। এদিকে সরকার একের পর এক জরুরি বৈঠক করছে। পে কমিশন, অর্থ মন্ত্রণালয় আর প্রধান উপদেষ্টার অফিস মিলে অন্তত 3 দফা বিশেষ বৈঠক হয়েছে। এই বৈঠকে আলোচনা হয়েছে নতুন পে স্কেল বাস্তবায়নে বাড়তি কত টাকা লাগবে, কিভাবে বাজেট সামলানো হবে এবং কোন কোন জায়গায় সংশোধন আনা দরকার। সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হলো তিনটি। প্রথমত, বাড়তি 42,000 থেকে 50,000 কোটি টাকার প্রয়োজন। দ্বিতীয়ত, নির্বাচনের আগে অর্থনৈতিক চাপ। তৃতীয়ত, নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করলে বাজার দর বাড়ার ভয়। তবে প্রধান উপদেষ্টা বলেছেন, কর্মচারীরা ন্যায্য দাবি তুলেছেন, বাস্তবায়ন হবেই, এই মেয়াদেই হবে। তার এই বক্তব্য প্রশাসনে নতুন গতি এনেছে।
অন্যদিকে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন সরকারি কর্মচারীরা ঠিকই দাবি করছেন, এতদিন তারা টিকেছিলেন খুব কম বেতনে। আবার কেউ বলছেন বেতন বাড়লে বাজার দর আরও বাড়বে, যা সাধারণ মানুষের উপর বাড়তি চাপ ফেলবে। অর্থনীতিবিদরাও সতর্ক করছেন, বাজার নিয়ন্ত্রণ না করলে দাম বাড়া ঠেকানো কঠিন হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন পে স্কেল কবে পাশ হবে? সরকারের ভেতরে সূত্র বলছে, ডিসেম্বরে অনুমোদন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। প্রয়োজনে আগের সময় থেকে অ্যারিয়ার দেওয়ার আলোচনাও চলছে। তবে কর্মচারীদের দেওয়া সময়সীমা সবচেয়ে বড় চাপ সৃষ্টি করছে। তারা বলেছে, নভেম্বরের মধ্যে পে স্কেল পাশ না হলে তারা কঠোর আন্দোলনে যাবে। কর্মবিরতি, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সবই হতে পারে। প্রশাসন তাই খুব সতর্কভাবে এগোচ্ছে, কারণ কর্মচারীদের আন্দোলন শুরু হলে পুরো সরকারি কার্যক্রম অচল হয়ে যেতে পারে। সব মিলিয়ে এখন পরিস্থিতি এমন, একদিকে সরকারের প্রতিশ্রুতি, অন্যদিকে কর্মচারীদের চাপ। দুই পক্ষের চাপের মধ্যেই এখন নবম পে স্কেল তার শেষ পর্যায়ে। কবে পাশ হবে, কবে গেজেট হবে, সেটাই এখন সবার নজরে। নভেম্বরের শেষ সপ্তাহটাই হয়ে উঠতে পারে বাংলাদেশের সরকারি বেতন কাঠামোর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। নবম পে স্কেল নিয়ে আলোচনা চলাকালেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, বিভিন্ন দপ্তরে আলাদা ব্যাখ্যা ও আর্থিক প্রভাব বিশ্লেষণ। বেশ কয়েকটি দপ্তর জানিয়েছে, নতুন স্কেল বাস্তবায়ন হলে মাঠ পর্যায়ের সেবা অনেক গুণ বাড়বে, দক্ষতা বাড়বে এবং কর্মী সংকট অনেকটাই কমে যাবে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ও পুলিশ বিভাগ মনে করছে, বেতন কাঠামো উন্নত হলে যোগ্য মানুষ সরকারি চাকরিতে আগ্রহী হবে। এদিকে অর্থ মন্ত্রণালয় বলছে, স্কেল বাস্তবায়ন করতে হলে ধাপে ধাপে খরচ বহন করতে হতে পারে। প্রথম ধাপে বেসিক বেতন, দ্বিতীয় ধাপে ভাতা সমন্বয়, এভাবে পর্যায়ভিত্তিক বাস্তবায়নের প্রস্তাব আলোচনা করছে তারা। তবে কর্মচারীরা এই পদ্ধতির বিরোধিতা করে বলছে, ধাপে ধাপে নয়, একসাথেই দিতে হবে। নতুন বেতন কাঠামোতে অবসরকালীন সুবিধা নিয়ে যে পরিবর্তনের কথা বলা হয়েছে তা নিয়েও চলছে ব্যাপক আলোচনা। পেনশন, গ্র্যাজুইটি এবং অবসর বোনাস, এই তিন ক্ষেত্রে উন্নতির সুপারিশ রয়েছে। ফলে চাকরির শেষ সময়ে কর্মচারীরা বাড়তি আর্থিক নিরাপত্তা পাবেন বলে আশা করা হচ্ছে।